বন্ধুরা, চলুন আমরা আজকে সেন্সার চেক করা শিখে নিই। কী করে একটা ফ্রিজের বা এসির যে সেন্সারগুলো হয় সেই সেন্সারটা ভালো না খারাপ সেটা আমরা চেক করব। আমরা বুঝব যে একটা সেন্সারের যখন মান নেমে যায় তখন কি হবে এবং মানটা যদি বেড়ে যায় তখন কি হবে। চলুন দেখা যাক। আচ্ছা, একটু বলেও রাখি, হিন্টস দিয়ে রাখি, মান যদি নেমে যায় তাহলে এর স্পিড বেড়ে যায়। মানে ধরুন একটা এসি চলছে, এসি তাহলে মোটরটা স্পিডটা বেড়ে যাবে যদি মান নেমে যায়। আর মান কখন নামবে? যখন এসিটা চালানো হবে সবে, তখন তো গরম থাকবে, তখন তো ঠান্ডা হবে না। কিন্তু জেসিটা এসিটা যেমন যেমন করে চলতে থাকবে তেমন তেমন করে এসিটা ঠান্ডা হবে, যার ফলে সেন্সারটাও ঠান্ডা হবে। তখন এই সেন্সারের মান বাড়তে থাকবে, মানে স্পিড কমতে থাকবে। চলুন হিন্টসটা দিয়ে দিলাম। তো চলুন দেখা যাক সেন্সার কী করে চেক করতে হয়। তো বন্ধুরা, আমি Santu Chakraborty, দেখতে পাচ্ছেন যে আমি এখন সেন্সারে আমি আমার যে ক্ল্যাম্প মিটারটা আছে সেটা আমি কি করেছি, টোয়েন্টি কে ওমসে দিয়েছি এবং আমি সেন্সারের যে জ্যাকটা আছে যেটা পিসিবিতে যায় সেখানে ধরেছি। তো দেখতে পারবেন এখানে ইলেভেন পয়েন্ট ফাইভ একটা নাম্বার শো করছে। তো যে কোনো সেন্সার আমরা ঠিক এভাবেই চেক করব। আমি কি করেছি, টোয়েন্টি কে বা টু হান্ড্রেড কে ওমসে সেট করবেন। আমি টু হান্ড্রেড কে ওমসে আমি মাল্টিমিটার ক্ল্যাম্প মিটারটা সেট করেছি এবং আমি সেন্সারের যে জ্যাকটা পিসিবিতে যায় সেখানে আমি দুটো এই পিন আমি ধরেছি। তো দেখতে পাচ্ছেন এখানে ইলে ইলেভেন পয়েন্ট ফাইভ শো করছে। এইবার আমি কি করব, এই দেখুন আমার সেন্সারের যে মুখটি, এই মুখটি আমি যেরকমভাবে হিট দেবো, দেখুন মান দেখুন নামছে, মানছে না। আমি হিট দিচ্ছি, আঙ্গুল দিয়ে হিট দিচ্ছি, তো মান দেখুন নামছে। দেখুন আট হয়ে গেল, তারপর সাত, সাত, seven, seven point six, seven point five, seven point four, seven point three, seven point two, seven point one, seven zero, তারপরে সিক্স নাইন, দেখুন পরপর পর six eight, six point seven, six point six, six point five, six point four, দেখুন পরপর পরপর নামছে, six point three, six point টুও হবে, দেখুন সিক্স পয়েন্ট টু হয়ে গেছে। এবার আমি যখন এটাকে আবার ছেড়ে দেবো, আমি আর হিট দিচ্ছি না, দেখুন এই ছেড়ে দিলাম, এখন দেখুন মান আবার বাড়তে থাকবে। এ দেখুন যেমন আগে যেখানে ছিল six point six, six point seven, six point eight, মানে এখন ওপরের দিকে উঠছে। যখন হিট দিচ্ছিলাম তখনও নিচের দিকে নামছিল। এবার যখন আমি হিটটা ছেড়ে দিলাম, এখন আমার এই সেন্সারের মুখটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, তো এখানে মান ওপরের দিকে উঠছে, এখন বাড়তে থাকছে।
তো যখন হিট থাকবে, যে কোনো এসি ফ্রিজে যখন শুরুতে যখন চালানো হয় তখন তো ওটা নিশ্চয়ই হিটই থাকে, তো তাই তখন ওর মানটা কম থাকে, তাই স্পিডটা বেশি থাকে। মোটরের স্পিড বলুন বা পিসিবি যে ভোল্টেজটা দেয় সেটা পুরোপুরি দেয়। কিন্তু যখন এটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে, ফ্রিজ বা এসি ঠান্ডা হতে থাকে, তখন এই সেন্সারের মানটা বাড়তে থাকে, রেজিস্ট্যান্সটা বাড়তে থাকে। যেহেতু বাড়তে থাকে তাই তাই স্পিডটা কমে যায়। এটাই হচ্ছে ইনভার্টারেও সেম তাই। তো ইনভার্টার মডেলে যারা সেন্সার চেক করতে চান কিভাবে সেন্সার চেক করব, তারা ঠিক এইভাবে সেন্সারটা চেক করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং আমি ক্ল্যাম্প মিটারটা দেখতে পাচ্ছেন, এই দুটো পিন আমি এই জ্যাকে ধরেছি, যে জ্যাকটা আমার সেন্সারের যে জ্যাকটা আছে, এই যেটা আমার পিসিবিতে যাবে। তো আমি আশা করি বোঝাতে পারলাম। এই রকম ধরনের ভিডিও একমাত্র আমার চ্যানেলেই পাবেন। আমি Santu Chakraborty, প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।